আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি লাউ চাষের জমিতে পরিদর্শনে এসেছি। তো আমরা যারা সাধারণত লাউ চাষ করি সবার উদ্দেশ্যেই বলি, লাউ চাষের জন্য যে গুরুত্বপূর্ণ কয়েকটি লাউ চাষের পরিচর্যা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি পরিচর্যা আমি বলে দিচ্ছি। সেটি হচ্ছে, আপনারা যারা লাউ চাষ করেন তো আপনারা খেয়াল রাখবেন, লাউ চাষে বাধ্যতামূলকভাবে মাছি পোকা খুবই আক্রমণ করে থাকে। তো সেক্ষেত্রে আপনারা লাউ চাষে অবশ্যই অবশ্যই যে কাজটি করে থাকবেন সেটি হচ্ছে আপনারা ফেরোমেন বক্স, অর্থাৎ মাচার নিচের দিকে লাউ যেভাবে ঝুলে থাকে ঠিক সেইভাবে আপনারা ফেরোমেন বক্স ঝুলিয়ে দিবেন মাচার নিচে। সেক্ষেত্রে কিন্তু মাছি পোকা ছিদ্র করে ডিম পাড়তে পারবে না। এবং এই যে আমরা এরকম যে এবড়ো তেবড়ো লাউ দেখতে পাই, এরকম এবড়ো তেবড়ো লাউ থাকবে না। এই যে এই পাশেও একটি দেখতে পাচ্ছেন, এই মাছি পোকা কিন্তু যখন অভিপোজিটর ঢুকিয়ে ডিম ছাড়ে তখন সেক্ষেত্রে কিন্তু লাউ এরকম এবড়ো তেবড়ো হয়ে যায় এবং একটা সময় পচে যায় এবং ঝরে যায়। কিছু লাউয়ের যে কচি ফলগুলো থাকে সেগুলো ঝরে যায়। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হবে, আপনারা ফেরোমন বক্সের পাশাপাশি পুষ্টি উপাদানের ঘাটতিজনিত সমস্যা দূর করতে বোরন সার স্প্রে দিবেন। লাউয়ের যে কচি কড়িগুলো সহ সমস্ত মাচায় বোরন সার স্প্রে দিবেন। সেটা হচ্ছে 10 থেকে 15 দিন পর পর বোরন সার স্প্রে করে দিবেন। এছাড়া বোরন সারের পাশাপাশি আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে ঠিক 10 থেকে 12 দিনের মাথায় ফ্লোরা স্প্রে দিবেন এবং বোরন স্প্রে দিবেন। সেক্ষেত্রে দেখা যাবে অধিক বেশি ফুল এবং ফল আসবে এবং সেগুলো ঝরে পড়া বন্ধ হবে। তো এই আন্তঃপরিচর্যাগুলো করে থাকলে আপনাদের লাউ অনেকাংশে ফলন বৃদ্ধি পাবে। এবং যে মাদা প্রস্তুত করবেন আপনারা, মাদাগুলো একটু উঁচু করে প্রস্তুত করার চেষ্টা করবেন এবং প্রতি মাদায় পরিমাণ মতো এমওপি, ডিএপি এবং টিএসপি সার দিয়ে দিবেন। এবং যদি মাটি শুকিয়ে সাদা হয়ে যায় সেক্ষেত্রে অন্ততপক্ষে 7 দিন পর পর বা 4 থেকে 5 দিন পর পর পানি সেচ দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাউয়ের ফলন অনেক বেশি বৃদ্ধি পাবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।